হ্যাঁ মিয়া, বাইক চালানোর সময় হোশ থাকে না? ওর যদি কিছু একটা হয়ে যেত।
আরে উনি তো এমনি এমনি পড়ে গেল, আমি কি করলাম? ঠিক আছে,
থামেন থামেন, আসি।
আবার যদি বাইকে চড়তে ইচ্ছা করে কি করবেন?
জানি না।
আমার যদি আপনার মতো প্যাসেঞ্জার নিয়ে ঘুরতে ইচ্ছা করে কি করবো?
ওইটাও জানি না।
ফোন আছে?
না নাই, আমার ফোনে ফেসবুক চালাই।
ফেসবুক আইডিটা দিয়ে যান।
দিব না, আপনারটা দেন।
এমডি ফারুক, ভাই ফারুক লেখলেও পাইবেন।
আসি।
রিকোয়েস্ট পাঠায়েন।
এতক্ষণ লাগে? এই কতক্ষণ যাবত এসে দাঁড়ায় আছি, কিন্তু বাইক বেশিক্ষণ দাঁড়াইতে দেয় না।
আরে স্কুল পালানো এত সহজ নাকি? কতজন সব ফাঁকি দিয়েছে তুমি জানো?
আচ্ছা চলো চলো, পরে আবার কেউ একে দেখে ফেলে।
আমি বিরিয়ানি টাইমে। এ ফারুক, এ ফারুক, তো দেখো চাচা বাইকে কি হয়েছে।
বাবা, ফোনটা স্টার্ট দিতেছে না, তাড়াতাড়ি করে দেখ।
কালকে নিন।
কালকে নিমু,
হাতে অনেক কাম আছে তো, ওইগুলা সেরে আপনারটা ধরা লাগবো। আপনি মনে হয় কোনো দিকে যাইতেছিলেন, দেরি হইতে পারে।
কালকে পাবো তো?
হ্যাঁ কালকে পাইবেন।
ঠিক আছে, তাহলে মাগো তোর আমি একটা অটোতে করে স্কুলে পৌঁছে দিই, আমি আমার কাছে যাই, এখানে দেরি করে লাভ নেই। হ্যাঁ চল, ঠিক করে রেখো কিন্তু, চাবি আছে ওখানে, তো ব্যাগ দিবি আমারে? চল চল।
তোমার সাথে একটু কথা ছিল।
কি কইবা কও?
তুমি কি আমার উপরে রাগ করছো? আসলে আমি আমার কথা অনেকবারই বলতে চাইছি, কিন্তু বলতে পারিনি। তোমার যদি হারাই ফেলি এই ভয়।
তুমি দেখি অনেক ভয় পাইছো। আরে বোকা, আমি তোমার বাইক আর বাইকের গতির প্রেমে পড়ছি। তুমি কি করো না করে তো আমার কিচ্ছু যায় আসে না।
তাহলে তুমি আমার প্রেমে পড়ো নাই?
আমি তোমার প্রেমে পড়ছি।
সত্যি?
সত্যি। কিন্তু আমার না আমার মা বাপের শাসন আর ভাল লাগে না, আমার বাসাও ভাল লাগে না। সারাক্ষণ কয় পর পর পর। আরে ভাই কতক্ষণ পড়তে ভাল লাগে? আমি তো সুন্দরী সুন্দরী মায়া কই এত পড়ালেখা না করলেও হয়। আমার ইচ্ছা করে সারাক্ষণ ফুর্তি করবো, ঘুরে বেড়াবো, এনজয় করবো, জীবনটা উপভোগ করবো। কিন্তু আমার মা বাপ কিছু জিজ্ঞাসা কয় করতে পারবি না, না না না, সবকিছুতেই না। বিরক্ত হয়ে গেছি, ভালো লাগে না আমার।
আমি আরেকটা জিনিস চিন্তাও করছি।
কি চিন্তা করছো?
তোমার আমার বাবা মার জীবনও মাইনা নিব না। চল আমরা পালাই যাই।
এখন কয় কি, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ মাথা ঠিক আছে, তুমি খালি কও তুমি রাজি কিনা।
তাহলে কই যাবো, তোমার রাখবো কই?
এত কিছু তোমার ভাবতে হইব না। শোনো, আমার মায়ের অনেক স্বর্ণের গহনা আছে, সেই গহনাগুলো আমি চুরি করবো। চুরি করে আমি আর তুমি ভাইগা যাবো ঢাকায়। তুমি তো এখানে মেকানিকের কাজ করোই, এখন মাইনসের করো, তোমার স্বর্ণ বেচা নিজে একটা গ্যারেজ দিবা, তাই তো হয়ে যায়, সুখে শান্তিতে থাকতে পারবো আমি আর তুমি।
কিরে, এই সন্ধ্যার সময় তুই বই খাতা নিয়ে কই যেতেছিস?
আমি এই তো আবার ওই যে সুমাইয়ের বাড়িতে যেতেছি, তো নোট আনতে আর কি।
দরকার নেই, রাতের বেলা বাইরে গেলে লেখাপড়া করতে হবে না তো, ঘরে যা হাত মুখ দিয়ে পড়তে পারস না।
আবার আমি যাবো রামু।
যা
শোনো, তোমার মাইয়ার পরীক্ষা যত আগাইতেছে তত ফাঁকিবাজি বাইরে যাচ্ছে। ঘরে চল।
ভিতরে যা।
কেন আমি বাসা থেকে পালিয়ে আইতে পারলাম না? কি হয়েছিল? কেন তোমার আমি সারা রাত অপেক্ষা করাইলাম? কিছু তো জিজ্ঞাসা না।
তুমি আমার আসল পরিচয় পাওয়ার পর কিছু জিগাও নাই, আমিও তোমার জিগাবো না। হয়তো কোনো সমস্যা ছিল তাই আসতে পারো নাই, ব্যাপার না। আমি আসলে একটা কথা কইতেছি।
কি?
আমি ঢাকা চলে যাবো, হাতের কাজ আমি ভালোই পারি, একটা না একটা উপায় আমার হয়ে যাবে। আমি অনেক বড় লোক হব, অনেক টাকা কামাবো, তারপর তোমার যোগ্য হইয়া তোমার বাপের সামনে যাবো। ওদিন আমি বলবো আমি আপনার মায়ের যোগ্য, এবার আপনার মায়ের আমার হাতে তুইলা দেন। তুমি দুইটা বছর আমার লাগে অপেক্ষা করতে পারবো না?
তোমার লেগে দুই বছর কেন, আমি সারা জীবন অপেক্ষা করতে পারবো।
আমি বড় লোক হইয়া দেখাই দিব, আমি এটা সম্ভব করে দেখাই দিব। তাহলে তুমি আমার লাগে দুইটা বছর অপেক্ষা করবা। তুমি যদি আমার সাথে থাকো তাহলে আমি দুনিয়াতে কোনো কিছু পরোয়া করি না।
আমিও কোনো কিছু পরোয়া করি না।
দেখ তো পোলাটারে কেমন লাগে, দেখ না।
পোলা দেখে আমি কি করবো?
ওরা আজকে তোরে দেখতে আইবো।
তাও না, আমি কোনো বিয়ে শাদী করবো না, আমি পড়াশোনা করবো।
যে এসএসসি রেজাল্ট করছিস ওইটা দিয়ে বুঝছি যে তোরে দিয়ে কিছু হইব না, এই জন্য আমি আর তোর বাপ ঠিক করছি তোরে বিয়ে দিয়ে দিই।
বিয়ে দিবা মানে? বিয়ে দিলে আমি পড়াশোনা করবো না?
হ্যাঁ পড়বি, জামাই যদি চাই তাহলে পড়বি, আর জামাই যদি না চাই তাহলে পড়বি না।
সালেহা, পাত্রপক্ষ যোগাযোগ করছিল, ওরা বাদ বাদ বাড়িতে আসবো, তুমি সবকিছু জোগাড় যন্ত্র করে রাখবা।
আচ্ছা ঠিক আছে।
আর তুই মাগরিবের আগে রেডি হয়ে থাকবি, ঠিক আছে? তুই
কতদিন পর ফারুক তুমি তুমি আইছো।
আইছি আমি।
ফারুক, আমি জানি তুমি এখন অনেক বড় লোক হয়ে গেছো, অনেক বড় ব্যবসায়ী, তোমার এখন কোনো টাকা পয়সার অভাব নাই। তুমি একদম পারফেক্ট সময় আইছো। আমার আব্বা আমার বিয়া ঠিক করতেছে, পোলা পক্ষ আমার দেখার লেগে বসে রয়েছে, আংটি পরাইবো। তুমি যাও, তুমি তখন এস্টাবলিশ হইছো। আব্বারে গিয়া কও যে তুমি আমার বিয়া করতে চাও, তুমি এখনই আসো, আসো আসো আসো।
তুই আমি পারি নাই, আমি বড় লোক হইতে পারি নাই, টাকাও কমাইতে পারি নাই, আমি তোমার যোগ্য হইতে পারি নাই, আমি ফেল মারছি।
এতদিন পরে এসে তুমি এটা কি কইতাছো?
যা কইতাছি সত্যি কইতাছি। তুই জীবনটা তিন ঘন্টা সিনেমা না, কিন্তু বাস্তবতা যে এত কঠিন এটা আমি বুঝি নাই। তোমার বাপে যার সাথে তোমার বিয়ে ঠিক করতেছে, যারে পছন্দ করতেছে, তারই বিয়ে কইর।
ফারুক, তুমি জীবন যুদ্ধে ফেল মারলেও আমার ভালোবাসার পরীক্ষায় তুমি জিতে গেছো। তুমি দুইটা বছর আমার লেগে অনেক কষ্ট করছো, অনেক চেষ্টা করছো, এটাই আমি জিতে গেছি। আমি তোমার ছাড়া আর কাউরে চাই না। এমন একটা ভালোবাসার মানুষ আমি আমার জীবন থেকে হারাইতে পারবো না ফারুক। আমি তোমারে বিয়া করবো, আমি তোমারে ভালোবাসি। আর এসব বিয়ের আমি গুলি মারি। তুমি আসো, তুমি ওই রাস্তার মাথায় গিয়ে দাঁড়াও, আমি এখনই আইতাছি, আমি আইতাছি ফারুক, তুমি যাও, আইতাছি।
তুই তোর এত বড় কলিজা, হ্যাঁ তোর এত বড় কলিজা, পাত্রপক্ষ ঘরে বসে আছে আর তুই এই হেনে তোর বাপের নাক কাটার ব্যবস্থা করতেছিস।
ফারুক।